ফাইনালি জওহর নবোদয় বিদ্যালয়ের 2025 সালের এন্ট্রান্স এক্সামের ফর্ম বেরিয়ে গেল। তো জওহর নবোদয় বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট যেটি আছে সেখানে এই ফর্ম রিলিজ করা হয়েছে। তা এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু ডিটেলসে বলবো, এবছর ফর্ম ফিল আপে কী কী চেঞ্জ করা হয়েছে, কারা এই ফর্ম ভরার জন্য এলিজিবল বা যোগ্য, কীভাবে ফর্ম ভরতে হবে, কোন কোন ভুলগুলি করলে ফর্ম বাতিল হয়ে যেতে পারে, তো সেই সব কিছু বিষয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব।
হ্যালো ভিউয়ার্স, জানার মাঝে অজানা ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
নবোদয় বিদ্যালয় সমিতির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে একটি প্রসপেক্টাস জারি করে এই পরীক্ষা সম্পর্কিত সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো প্রসপেক্টাসটি 30 পাতার, আমি ইম্পর্টেন্ট যে জিনিসগুলি ফর্ম ভর্তির সময় লাগবে সেইগুলি একটু আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ফর্মটি ফিল আপ করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আর এই ফর্ম ভর্তির যে শেষ তারিখ বা লাস্ট ডেট সেটি এখানে দেওয়া আছে 16/9/2024, মানে 16ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত এই ফর্মটি ফিল আপ করা যাবে। নেক্সট আসছি পরীক্ষার যে ডেট, এখানে বলা আছে 18 জানুয়ারি 2025, 2025 সালে 18ই জানুয়ারি এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর আমরা জানি 11:30 থেকে পরীক্ষাটি হয়, 2 ঘন্টার। তো তারপরে চলে আসছি ওয়েবসাইট, কোন ওয়েবসাইট থেকে আমরা ফর্মটি ফিল আপ করতে পারবো। তো এখানে ব্লু কালারে লেখা আছে navodaya.gov.in, এই ওয়েবসাইটে ক্লিক করে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। তাহলে ফর্ম ফিল আপ করতে গিয়ে কি কি ডকুমেন্টস লাগবে, আমরা যখন ফর্ম ফিল আপ করতে বসবো অনলাইনে তখন কি কি জিনিস আমাদের নিয়ে বসতে হবে সেইগুলি এবার পরপর দেখে নিচ্ছি। প্রথমে দেওয়া আছে certificate verified by the headmaster mentioning the details of candidate in the prescribed format. তো এখানে একটা সার্টিফিকেটের ফরম্যাট আছে, এই প্রসপেক্টাসের মধ্যেই আছে, সেটি ডাউনলোড করে নিতে হবে। আর বর্তমানে পরীক্ষার্থী ক্লাস 5-এ যে স্কুলে পড়ে সেই স্কুলের হেডমাস্টারকে দিয়ে সেই নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করে নিয়ে গিয়ে ওই হেডমাস্টার সিগনেচার করে নিয়ে এসে সেটিকে আপলোড করতে হবে। আর নেক্সট দেখছি ফটোগ্রাফ। তো এখানে একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, signature of parent, signature of candidate.
এখানে অভিভাবকদের সিগনেচার এবং পরীক্ষার্থীর সিগনেচার সাদা কাগজে করতে হবে এবং সেটির ছবি লাগবে। Aadhaar details or residence certificate issued by competent government authority. এখানে একটি খুব ইম্পর্ট্যান্ট জিনিস, আধার কার্ডের ডিটেলস লাগবে এবং অবশ্যই যে আধার কার্ডটি মোবাইল লিঙ্কড হতে হবে, মোবাইল নাম্বারের সঙ্গে যেন আধার কার্ডের লিঙ্ক থাকে, কেননা আধার কার্ডটি দেওয়ার সঙ্গে সঙ্গে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা বলি আমরা, সেটা মোবাইলে জেনারেট হবে এবং ওই ওটিপিটি দেওয়ার পরেই তখন ফর্ম ফিল আপ শুরু করা যাবে। আর যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই তারা কি করবে? তাদের ক্ষেত্রে একটি রেসিডেন্স সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট, যে যেখানে বাস করে পঞ্চায়েত এলাকায় বা মিউনিসিপ্যালিটি এলাকায়, সেখান থেকে একটি সার্টিফিকেট নিয়ে আসতে হবে বা বিডিওর সার্টিফিকেট হলে হবে, সেই সার্টিফিকেটটিকে আপলোড করতে হবে। তাহলে আর একবার আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্কড আছে তারা আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, আর যাদের সেটি নেই তারা একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথরিটির কাছে নিয়ে আসবে, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির কাছে, তো সেটি আপলোড করে তারা ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। এবার নেক্সট আসছি ছবি। ছবিটি আর হেডমাস্টারের সিগনেচার করা যে ফরম্যাটটি, সেটি একটি সাইজ বলে দেওয়া আছে, সেই সাইজটা 10 থেকে 100 কেবির মধ্যে হতে হবে। তো ওটা সাইজটা দেখে সেটাকে কেটে 10 থেকে 100 কেবির মধ্যে করে নিতে হবে। নেক্সট আমরা আসছি who is eligible, মানে কারা এই ফর্ম ফিল আপ করার জন্য যোগ্য, আমরা দেখে নেব এক এক করে। Admission of candidate to class 6 in a Jawahar Navodaya Vidyalaya district specific. A candidate who is studying class 5 in a district is allowed to apply for admission to JNV in the same district only. তো এখানে স্পষ্ট বলা আছে যে পরীক্ষার্থী ক্লাস 5-এ যে জেলায় পড়াশুনো করছে সেখানে যে নির্দিষ্ট জওহর নবোদয় বিদ্যালয় আছে সেই স্কুলে ভর্তির জন্য সে ফর্ম ফিল আপ করতে পারবে। মানে যে জেলাতে বর্তমানে ক্লাস 5-এ পঞ্চম শ্রেণীতে ছাত্র বা ছাত্রী পাঠরত, সেই জেলার যে নির্দিষ্ট জওহর নবোদয় বিদ্যালয় সেখানেই ফর্ম ফিল আপ করতে পারবে। বা নেক্সট আসছি, candidate has to reside in districts where she or he or she is seeking admission in the JNV located in the same district. Bona fide residence certificate of the parent is to be submitted at the time of verification documents after the provisional section.
এবং পরীক্ষার্থীকে অবশ্যই সেই জেলাতেই বাস করতে হবে, মানে তার যে বাসিন্দা সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটি ওই জেলার, যে জেলার নবোদয় বিদ্যালয়ে অবস্থিত বা যেখানে সে পঞ্চম শ্রেণীতে পাঠরত সেই জেলাতেই তাকে বসবাস করতে হবে এবং সেই জেলায় যে নির্দিষ্ট নবোদয় বিদ্যালয় আছে সেখানে সে ভর্তি হতে পারবে। এবার নেক্সট আসছি সি অপশনে দেখে নিই, candidate has to study class 5 any of the government or government recognized school located in the same district. এই একই কথা আবারও বলেছে, ক্লাস 5-এ পরীক্ষার্থীকে সেই জেলাতেই বাস করতে হবে এবং যে স্কুলে ক্লাস 5-এ পড়ছে সেই স্কুলটি অবশ্যই সরকারি বা সরকারি রিকগনাইজড একটি স্কুল হতে হবে এবং তাকে 2024-25 যে শিক্ষাবর্ষ সেই শিক্ষাবর্ষে যেন ক্লাস 5-এ পাঠরত হয় পরীক্ষার্থী। এবার নেক্সট দেখে নিচ্ছি, a candidate seeking admission must not have been born before 1st May 2013 and after 31st July 2015। তো এখানে বয়সের কথা বলা হয়েছে, পরীক্ষার্থীকে যারা ফর্ম ভরবে তাদের বয়স অবশ্যই 1 মে 2013 থেকে 31শে জুলাই 2015-র মধ্যে হতে হবে। আরও একবার বলে দিচ্ছি, পরীক্ষার্থীর বয়স অবশ্যই 1 মে 2013 থেকে 31শে জুলাই 2015-র মধ্যেই হতে হবে। নেক্সট দেখে নিই, class 3, 4, 5 from a government or government aided recognized school spending one full academic session in each class. এখানে আরেকটি কথা বলা হয়েছে যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী ক্লাস 3, 4 এবং 5-এ যেন সেই ছাত্র বা ছাত্রী কোনো সরকারি স্কুলে তো অবশ্যই পড়বে বা সরকারি রিকগনাইজ স্কুলে, কিন্তু তাকে পরপর বছরে বা নিরবিচ্ছিন্নভাবে যেন সে ক্লাস 3, 4 এবং 5-এ পড়ে। নেক্সট আসছি, এখানে সিটস অ্যালোকেশন দেওয়া আছে। At least 75% of seats in a district will filled by candidate provisionally selected from rural areas of the district. এবার যে গ্রাম্য এলাকায় যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য 75% সিট সংরক্ষিত আছে। যাদের গ্রামে বা পঞ্চায়েত এলাকায় বাড়ি তাদের জন্য 75% সিট এখানে সংরক্ষিত আছে। The remaining seats are open which will be filled on merit from both urban rural areas candidate. আর বাকি যে সিটগুলি থাকবে সেখানে শহর বা গ্রাম যে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তাদের মেধার ভিত্তিতে তাদেরকে বাকি সিটে নেওয়া হবে, কিন্তু গ্রামের যে ছাত্রছাত্রী তাদের জন্য 75% সিট এখানে অ্যালট করা হয়েছে।
A candidate seeking admission under the rural quota must have studied in class 3, 4 and 5, completing full academic session from government, government aided, government recognized school located in a rural. এখানে আবারও সেই একই কথা বলছে যে পরীক্ষার্থীর যারা গ্রামের, তারা যদি গ্রাম রুরাল হিসেবে ফর্ম ফিল আপ করতে চায় তো তাদেরকে ক্লাস 3, 4 এবং 5 কোনো গ্রামের স্কুলেই পড়তে হবে, মানে পঞ্চায়েত এলাকার মধ্যে যে স্কুল সেখানেই পড়তে হবে এবং সেখানে অবশ্যই স্কুলটি সরকারি এবং সরকারি রিকগনাইজ হতে হবে। আর যারা শহরের পরীক্ষার্থী, যারা আরবান বা মিউনিসিপ্যালিটি এলাকার, তো তাদেরকেও সেই মিউনিসিপ্যালিটি এলাকায় বা শহরে ক্লাস 3, 4, 5 নিরবিচ্ছিন্নভাবে সেখানকার স্কুলে পড়তে হবে। স্কুলটি অবশ্যই গভর্নমেন্ট রিকগনাইজ হবে বা সরকারি স্কুল হবে। এবার আসছি রিজার্ভেশন অফ সিটস। এখানে আবার রিজার্ভেশনও আছে কিছু এসটি, এসসি এবং ওবিসিদের জন্য। তো এখানে 15% যে কোটা তা এসটি এসসির জন্য দেওয়া হয়েছে, শিডিউল কাস্ট, আর 7.5% দেওয়া হয়েছে শিডিউল ট্রাইব বা এসটির জন্য। আর নেক্সট দেখে নিচ্ছি ওবিসি, এটা খুব ভালো করে দেখতে হবে। 27% reservation shall be provided to the OBC student as per central list over and above reservation of SCs and STs. The reservation to the OBC student shall be implemented as per central list. এখানে অবশ্যই একটি কথা খুব ভালো করে দেখে নিতে হবে যে ওবিসি হিসেবে যারা রিজার্ভেশন নেওয়ার জন্য যারা ওবিসি হিসেবে ফর্ম ফিল আপ করবে তাদের ওবিসি সার্টিফিকেটটি অবশ্যই সেন্ট্রাল লিস্টের হওয়া চাই, মানে স্টেট গভর্নমেন্টের ওবিসি সার্টিফিকেট হলে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। তো ফর্ম ফিল আপ করার আগে যদি ওবিসি হিসেবে কেউ করতে চায় তো অবশ্যই সার্টিফিকেটটি প্রথমে চেক করে নিতে হবে যে সেন্ট্রাল ওবিসি কিনা। নেক্সট দেখে নিচ্ছি minimum 1/3 of the total seats are filled by girls. এখানে আরেকটি কথা বলা আছে, 1/3 অংশ যে টোটাল সিটের 1/3 অংশ সেটা গার্লস বা মেয়েদের জন্য সংরক্ষিত আছে, আর বাকি সিট মেধার ভিত্তিতে ছেলে বা মেয়ে উভয়ের জন্যই দেওয়া যাবে। আর একটি কথা এখানে বলা আছে, দিব্যাঙ্গ চিলড্রেন মানে যারা বিশেষভাবে সক্ষম সেই শিশুদের জন্য এখানে কোটা দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখে নিচ্ছি, আমরা ফর্ম ফিল আপ তাহলে এখানে আবার বলা হয়েছে যে কোন ওয়েবসাইট থেকে করব। এবার নেক্সট পরীক্ষার প্যাটার্ন নিয়ে এখানে আবার বলা হয়েছে। পরীক্ষার সময় এখানে বলা আছে 11:30 থেকে 1:30, 2 ঘন্টা পরীক্ষা হবে।
আর এই তিনটি পার্টে পরীক্ষা হবে, mental ability test, arithmetic test আর ল্যাঙ্গুয়েজ টেস্ট। তো 80টি কোশ্চেন থাকবে, যার জন্য 100 নম্বর থাকবে, 100 মার্কস। এবং মার্কস ডিস্ট্রিবিউশন যেটা হবে, প্রতিটি কোশ্চেনের জন্য, প্রতিটি কোশ্চেনের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 1.25 মার্কস, আর সময় থাকছে 2 ঘন্টা। আমাদের চ্যানেলে সিলেবাস এবং পরীক্ষা প্যাটার্ন নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, তো সেখানে তোমরা যারা জানো না সিলেবাস সম্পর্কে তারা ভিডিওটি দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। ফর্ম ফিল আপ বিষয়ক সমস্ত তথ্য আশা করি বুঝিয়ে বলতে পারলাম। তবু যদি কারোর কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you for watching.